দুই হাজার চব্বিশ সালের ভয়াবহ বন্যায় আমাদের প্রাণপ্রিয় দাগনভূঞার বিপুল অঞ্চল এবং এর জনগণ সীমাহীন ক্ষতির সম্মুখীন হয়েছে। তাই সরকার এবং বিভিন্ন সংগঠনের মানবিকতার পাশাপাশি ইউএসএতে বসবাসকারী দাগনভূঞার সন্তানেরা তাদের সাধ্য মোতাবেক এই দাগনভূঞা পুনর্নির্মাণ প্রকল্প চালু করেছেন। এই প্রকল্পের লক্ষ্য দাগনভূঞার কিছু ব্যক্তি পরিবারকে পুনর্বাসনের জন্য সহায়তা করে ওনাদের নিজস্ব প্রচেষ্টার সাথে এই ক্রান্তি লগ্নে সামিল হওয়া। বিশেষভাবে উল্লেখ্য, এই প্রকল্পটি একটি স্বচ্ছ, অলাভজনক, অরাজনৈতিক ও মানবিক প্রচেষ্টা। দাগনভূঞা পুনর্নির্মাণ প্রকল্প দুই হাজার চব্বিশকে লক্ষ্যে এগিয়ে নিতে সম্মানিত দাতারা নিম্নলিখিত মার্কিন যুক্তরাষ্ট্র নিবাসী কমিউনিটি সদস্যদের একটি কমিটি গঠন করার পরামর্শ অনুযায়ী ছাব্বিশ আট দুই হাজার চব্বিশ তারিখে নিউ ইয়র্কে অনুষ্ঠিত মতবিনিময় সভায় চোদ্দো নয় দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত তাদের একটি কমিটি সভায় তারা একটি কমিটি সিদ্ধান্ত গঠনের সিদ্ধান্ত নেয়। সেখানে আহ্বায়ক হিসেবে আছেন দাগনভূঞার শাহজাহান কবির, সহ আহ্বায়ক জনাব রেজাউল হক শামীম, কোষাধ্যক্ষ জনাব গোলাম মাওলা সুমন, উপদেষ্টা মণ্ডলীর সদস্য মোয়াজ্জেম হোসেন খোকন, ফেরদৌস আহমেদ রাজু, আনোয়ার হোসেন, মোশাররফ হোসেন, রবিন হাসান, A H M Shah Farhan. উপদেষ্টা মণ্ডলীর সদস্য ছিলেন রফিক উদ্দিন বাহার এবং আজকে উপস্থিত জনাব ফারুক আহমেদ সুমন। তারা তাদের সভায় দাগনভূঞাস্থ তাদের স্থানীয় প্রতিনিধি হিসাবে কাজ করার জন্য জনাব শাহাদাত হোসেন, মোহাম্মদ মিজানুর রহমান, গোলাম মাওলা, আতিকুল্লাহ মাসুদ, এস এম মঞ্জু, খুরশিদ আলম সোহেল, জাহিদুল ইসলাম আরিফ সমন্বয়ে সাত সদস্য একটি কমিটি গঠন করে। এই কমিটির দায়িত্ব ছিল দাগনভূঞার প্রত্যেকটা ইউনিয়নের প্রাপ্ত আবেদনের ভিত্তিতে তাদের অবস্থা সরেজমিনে যাচাই করে তাদের জন্য সাহায্য সাহায্যের তালিকা প্রস্তুত করে তাদের কাছে প্রেরণ করা। আমরা যারা এই দাগনভূঞাতে এই এই ক্রান্তিকাল শেষে আমরা প্রত্যেকটা ইউনিয়ন এবং আবেদনকৃত প্রত্যেকটি পরিবারের ঘরে ঘরে আমরা পৌঁছেছি এবং তাদের কাছে আমাদের এই যে বিবরণ তারা আমরা প্রেরণ করেছি। তারা আমাদের জন্য বত্রিশ লাখ উনচল্লিশ হাজার প্রায় সাড়ে বত্রিশ লাখ টাকার একটা মঞ্জুরি প্রদান করে। সেখানে আবেদন করার সংখ্যা ছিল তিনশোর মতো। তার মধ্যে যাচাই বাছাই শেষে আমরা উপকারীর সংখ্যা বের করেছি একশো বত্রিশ জন। এর মধ্যে চারজন পাবে পূর্ণ ঘর, বিভিন্ন সহায়তা পেয়েছে চারজন এবং আংশিক সহায়তা অর্থাৎ যাদের ঘরে টিন, চাল, বেড়া অথবা পিলার নষ্ট হয়েছে তাদের জন্য তারা পাবে একশো চব্বিশ জন। একশো বত্রিশ জন উপকারভোগী নির্ণয় করতে আমাদের প্রায় তিন মাসের বেশি সময় লেগেছে। আপনারা অনেকেই ফোন করে আমাদেরকে জানতে চেয়েছেন কবে পাবে, কবে হবে, কবে হবে। একটি কাজ করতে যে কতটা কষ্ট সেটা আমরা এবার মাঠে নেমে বুঝেছি। এই বন্যায় আমাদেরকে যেমন শিখিয়ে দিয়েছে একে অপরের কতটা সহযোগী, কাছাকাছি থেকে একে অপরকে সাহায্যের মাধ্যমে তাদের অবস্থার উন্নতি করা যায় দ্রুত, তেমনি আমাদের এই দাগনভূঞার কৃতি সন্তানেরা যারা আমেরিকায় বসে তারা কষ্টার্জিত তাদের অর্থ আপনাদের জন্য দান করেছেন, তাদেরও একটু ভালো লাগার একটা অনুভূতি আজকের আমাদের এই দিন। আমাদের এই দিনে আমাদেরকে এই আপনাদের এই কৃতার্থতার, আপনাদেরকে এই সহযোগিতার পাশাপাশি আমাদেরকে উপস্থিত থেকে কৃতার্থ করেছেন দাগনভূঞা উপজেলার সম্মানিত উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং দাগনভূঞা থানার ওসি জনাব লুৎফুর রহমান এবং স্যার আমাদের সম আজহারুল ইসলাম স্যার, স্যারদের কাছে আমি খুবই কৃতজ্ঞ এই কারণে যে তাদের মূল্যবান সময় নষ্ট করে তারা আমরা আমাদেরকে এখানে সময় দিয়েছেন। আপনাদের এই প্রাপ্তি হয়তো আমাদের এই যে যারা যারা এই দানগুলো করেছেন তাদের আর জীবনের খুব বেশি না হলেও অনেকটা তাদের জন্য একটা কাম শুভকামনার পাথেয় হবে, এতটুকু আমরা বিশ্বাস করি। আপনারা ভালো থাকবেন, তাদের জন্য দোয়া করবেন এবং আমরা যারা আপনাদেরকে সন্তুষ্ট করতে পারি নাই আমাদেরকে ক্ষমা করে দেবেন, কারণ আমাদের প্রত্যাশা ছিল অনেকের অনেক বেশি। এখন পর্যন্ত যখন আমরা এটা সর্বশেষ সিদ্ধান্তে এসে পৌঁছেছি তখন আমরা শুনতে পাচ্ছি যে আমার এটা দরকার ছিল, আমার এটা দরকার ছিল, আমার এটা দরকার ছিল। আমাদের অভাব অসীম, কিন্তু তারা যে পরিমাণ দিয়েছেন এবং আমরা যেরকম যে পরিমাণ মাঠে নেমে আমরা যেরকম দেখেছি আপনাদেরকে, আমরা চেষ্টা করেছি সম্পূর্ণ নিরপেক্ষ অবস্থানে থেকে দল মত নির্বিশেষে নারী পুরুষ নির্বিশেষে আমরা চেষ্টা করেছি। আমাদের চেষ্টা ত্রুটি নেই, হয়তো আমাদের সীমাবদ্ধতা থাকতে পারে। এই সীমাবদ্ধতাটুকু আপনারা যদি আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন তাহলে আমরা খুবই উপকৃত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এই ডোনেশনের সাথে যারা জড়িত আমরা সবাই তাদের জন্য দোয়া করব। এই কামনা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।